Assalamu Alaikum everyone, Happy's Creation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা লেসের টিউটোরিয়াল নিয়ে আসলাম আপনাদের জন্য। এই লেসটা কিন্তু আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, ফ্রকে, কামিজে এবং আপনারা কুশন কভারের নিচের লেসে আর কামিজের লেসে এবং বিভিন্ন জায়গায় আপনারা এটা ইউজ করতে পারবেন। এটার কাজটা একদম সহজ, আপনারা যদি চান তো অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আর এমন সুন্দর সুন্দর টিউটোরিয়ালগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং আপনারা যারা আমার চ্যানেলটা সবসময় দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা এই টিউটোরিয়ালগুলো শেয়ার করে দিবেন যাতে আমার নতুন আপুরা যারা কাজ শিখতে খুবই আগ্রহী এবং নিজেদের পরিবারের জন্য বানিয়ে নিতে চায় তারা যেন এটা দেখেও অবশ্যই নিজেদের জন্য বানিয়ে নিতে পারে। চ্যানেলে বিভিন্ন টিউটোরিয়াল আপলোড করে দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। যারা নতুন আপুরা আজকে আমি প্রথম আমার চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন তাহলে আমাদের কাজের আগ্রহ অনেক গুণ বাড়িয়ে যায়। এই সুন্দর লেসের টিউটোরিয়ালটা করার জন্য আমি আজকে নিয়েছি নয় তারের এই সুতা, আর সাথে আমাদের লাগবে অবশ্যই one point two five M M এই সুইচটা, আর অবশ্যই অবশ্যই আমাদের নিডেল লাগবে। আমি ভিডিওর মধ্যে এমন কিছু টিপস শেয়ার করেছি যে টিপসটা ফলো করে আপনারা যে কোনো কাপড়ে অনায়াসে এটা করে নিতে পারবেন। সেজন্য অবশ্যই আমার সম্পূর্ণ টিউটোরিয়ালটা আপনাদের দেখতে হবে এবং আপনারা নিজেদের জন্য বানিয়ে নেবেন। প্রথমে আমরা একটা স্লিপ not করে নিচ্ছি। আমরা আজকে এই কাপড়ের মাধ্যমে লেসটা তৈরি করে নিব। প্রথমে আমরা সুতাটা জয়েন করে নিচ্ছি, এক দুই, দুইটা চেইন করে নিয়েছি। আমরা দুইটি চেইন করার পর এবার দুইটা চেইনের সমপরিমাণ দূরত্ব রেখে আবার একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি। আবারও দুইটা চেইন করে নিচ্ছি, আবারও দুইটা চেইন করে নিয়ে আবারও দুইটা চেইনের সমপরিমাণ একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি। আবারও দুইটা চেইন করে নিচ্ছি, এক দুই, আবারও দুইটা চেইন করে নিয়ে আবারও আমরা এখানে একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি, আবারও দুইটা চেইন করে নিচ্ছি। দুইটা চেইন নিয়ে সমান দূরত্বে আমি আবারও একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি।
আবারও দুইটা চেইন করে নিচ্ছি, আবার একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি, আবারও দুইটা চেইন, আবারও একটা সমান দূরত্বে আমরা একটা সিঙ্গেল crochet করে নিব। এভাবে আমি লাইনটা কমপ্লিট করব। ভিডিওর জন্য অল্প করে করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন চেইন করে কমপ্লিট করে ফিরেছি। এবার যেহেতু আমি আর করব না, সেজন্য এখানে একটা চেইন করে আমি সুতাটা কেটে নিব। আর টিপস আপনাদেরকে জানিয়ে দিই, কামিজের কাঁচাটা যেমন দেখুন এটা একটু কিন্তু মোটা বিট, এই হবে যেহেতু কাপড়টা মোটা, সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে এই যে এরকম নিডল নিয়ে নিডলের সাহায্যে আপনারা যতটুকু কাজ করবেন অতটুকু এভাবে ছিদ্র করে নেবেন। একটা মোটামুটি দুই ইঞ্চি, দুইটা চেন করলে দুইটা চেনের সমপরিমাণে আপনারা একটা ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নিয়ে কাজটা করলে কাজটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। স্লিপ not করে নিচ্ছি। স্লিপ নটটা আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আমরা এই ঘরে কাজটা করব। এই ঘরে কাজটা করব যখন আমরা এটা এখানে একটা একটা সিঙ্গেল crochet দিয়ে আমরা কাজটা শুরু করব, সেজন্য আমরা এখানে মাঝখানে চলে আসলাম। এবার আমরা এখানে প্রথমে ছয়টা চেন করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা চেন করে নিয়েছি। ছয়টা চেন করার পর এইখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। জয়েন করে দেওয়ার পর এবার আটটা চেন করে নিব। এক, দুই, আটটা চেন করে নিয়েছি। আটটা চেনও ঠিক একই গ্যাপের মধ্যে আমরা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। এবার দশটা চেন করে নিচ্ছি। এক, দুই, নয়, দশ, দশটা চেন করে নিয়েছি। এই দশটা চেন আবারও আমরা এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম।
আমরা কিন্তু একই গ্যাপের মধ্যে কাজটা করতেছি। এবার আবার আটটা চেন করে নিচ্ছি, চেন করে নিয়েছি আটটা চেনও আবারও আমরা একই গ্যাপের মধ্যে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এবার ছয়টা চেন করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চেন করে নিয়ে আবার ঠিক একই করে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দেখুন আমাদের একটা ফুলের ডিজাইন হলো। এবার আমি দুইটা চেইন করে নিচ্ছি, এক দুই, দুইটা চেইন করে এই ফাঁকা চেইনের মধ্যে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিলাম। আবারও দুইটা চেইন, আবারও দুইটা চেইন করে আবারও এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। দুইটা চেইন করে আবারও এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে আমরা জয়েন করে দিব। আবারও দুইটা চেইন, আবারও এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে আমরা জয়েন করে দিব। আবার দুইটা চেইন, এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। আমরা এখানে মোট পাঁচবার করবো একই কাজ, এক দুই তিন চার, আবার দুইটা চেইন, আবার আমরা এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিলাম। দেখুন আমাদের ডিজাইনটা। এবার আবারও আমরা ছয়টা চেইন করে নিই। প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চেইন করে আমরা এখানে এই করে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আবারও আটটা চেইন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেইন করে আমরা আবারও একে করে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এবার দশটা চেইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা চেইন করে সেই একই ফাঁকা করে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও আটটা চেইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেইন করে আবারও ফাঁকা করে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও ছয়টা চেইন করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, আবারও ছয়টা চেইন করে একই ফাঁকা করে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন দুইটা চেইন করে নিব। দুইটা চেইন করে আমরা এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। আবারও দুইটা চেইন, আবারও এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। আবারও দুইটা চেইন, আবারও এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। মোট পাঁচবার আমরা একই কাজ করে নিব। দুইটা করে চেইন আর একটা করে সিঙ্গেল crochet দিয়ে আমরা জয়েন করে দিব। দেখুন আমাদের ফুলের ডিজাইনটা। এখন আবারও আমরা এখানে প্রথমে ছয়টা চেইন করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চেইন করে আমরা এই ফাঁকা করে একটা স্লিপ স্টিচ জয়েন করে দিলাম। আবারও একটা চেইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেইন করে আবারও একই করে ফাঁকা করে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এবার দশটা করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার দশটা চেইন করে নিয়ে আবারও একে ফাঁকা করে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এবার আটটা চেইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেইন করে আবারও একে করে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এবার ছয়টা চেইন, এক এক দুই তিন চার পাঁচ ছয়। এবার ছয়টা চেইন করে আমরা আবারও একে করে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। আমাদের আরেকটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আবার দুইটা চেইন, দুইটা চেইন করে আমরা এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। আবার দুইটা চেইন, আবার একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। দেখুন আমাদের লেচের ডিজাইনটা এমনটাই হবে।
আমি বাকি কাজটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের ডিজাইনটা দেখুন লেসের, খুব সুন্দর একটা লেসের ডিজাইন। আশা করছি এই কাজটা খুবই সহজভাবে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আমার কাজটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন আপুরা শেখার জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।